আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু কপার ট্রান্সফরমারের কম্পিউটার ইউপিএস। আমার সামনে যে ইউপিএসগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত কম্পিউটারে ব্যবহৃত ইউপিএস, সেকেন্ড হ্যান্ড ইউপিএস। এগুলো অফিসিয়াল লট আমরা কিনে থাকি। কিনে যে ইউপিএসগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ঠিকমতো ব্যাকআপ দিতে পারে, ব্যাটারি চার্জ করতে পারে, কারেন্টে অটো হয়, সেই ইউপিএসগুলো কিন্তু আপনাদের উদ্দেশ্যে অ্যাড দেই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দোকানে একদম পরিপূর্ণ ইউপিএস, পরিপূর্ণ ইউপিএস লট নেমেছে গতকাল। আমরা এখান থেকে বাছাই করে এই কয়েক পিস মাল আমরা কপার ট্রান্সফরমার পেয়েছি। প্রিয় দর্শক, যদিও এই মালগুলো আলাদাভাবেই আমাদের কেনা, এই মালগুলো চেক করে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে বিধায় আপনাদের উদ্দেশ্যে অ্যাড দিলাম। এখন এত ইউপিএস থাকতে এই ইউপিএস কেন কিনবেন? এই ইউপিএসগুলো অনেক আগের, এগুলো আজ থেকে আরো চার পাঁচ বছর আগের ইউপিএস। এগুলা ছয়শো পঞ্চাশ ভিএ হলেও এটার লোড ক্যাপাসিটি কিন্তু প্রায় চারশো ওয়াট নিয়ে চলতে পারে। আবার এই ট্রান্সফরমারটা কপার হওয়ায় এই ট্রান্সফরমারটা এবং সার্কিটটা অনেক উন্নত, এই জন্যে অনেক বছর কিন্তু এই ইউপিএসটি ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এই ইউপিএসটি চারশো ওয়াট লোড নিতে সক্ষম, বারো ভোল্টের একটি ব্যাটারি দিয়ে চলে। এটা ট্রান্সফরমার হান্ড্রেড পার্সেন্ট কপার না, এটা হলো ফিফটি পার্সেন্ট কপার। আবার অনেকে বলবেন যে হান্ড্রেড পার্সেন্ট কপার লাগবে, ফিফটি পার্সেন্ট কপার। এই ট্রান্সফরমারটি দিয়ে আপনারা যদি ব্যাটারির চার্জার তৈরি করেন, পরবর্তীতে ইউপিএস নষ্ট হবার পরেও যদি এই ট্রান্সফরমারটি দিয়ে আপনারা চার্জার তৈরি করেন, সেক্ষেত্রে দশ এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ উঠবে। একটি একশো এম্পিয়ারের জন্য উপযুক্ত চার্জার তৈরি করতে পারবেন এই ট্রান্সফরমার দিয়ে, যার কারণে এই ইউপিএসটির মূল্য এবং চাহিদা সবচাইতে বেশি। আমার সামনে দেখতে পাচ্ছেন Elite Power, Power Guard, Power Pack, এই কয়েকটা কোম্পানি কিন্তু কপার ট্রান্সফরমার ইউপিএস তৈরি করে। এগুলা মূলত কোম্পানির নাম যদিও আলাদা আলাদা লেখা, কিন্তু ভেতরের কন্ডিশন কিন্তু একই সব। মানে এটাতেও যে সার্কিট আছে, পাওয়ার গার্ডেও সেই সার্কিটই আছে, এলিট পাওয়ারেও সেই সার্কিটই আছে, শুধু সামনে কোম্পানির লোগোটা শুধু চেঞ্জ। প্রিয় দর্শক, এই ইউপিএস গুলো আমাদের কাছে অল্প পরিমাণে আছে। সামনে যে মালগুলো দেখতে পাচ্ছেন এই মালগুলোই আছে। যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে এই মালগুলোর জন্য কল করবেন। প্রিয় দর্শক, এই মালগুলো আগে আমরা বিক্রি করেছি বারোশো টাকা, কিন্তু এখন দাম অনেক বেশি। প্রিয় দর্শক, এই মালগুলো হাতের নাগালের বাইরে চলে গেছে, মালগুলো ওইভাবে পাওয়া যায় না, অনেক চাহিদা, বেশি টাকা দিয়ে কিনতে হয়, যার কারণে এই ইউপিএস গুলো মাত্র পনেরোশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র পনেরোশো টাকায় ইউপিএস গুলো নিতে পারবেন। এটা নেবার নিয়ম, স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রথমে পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের যে কোনো জেলায় হোক বা গ্রাম অঞ্চলে হোক বা হোম ডেলিভারি হোক, আমরা কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ। এই ইউপিএস গুলো খুবই টিকসই, খুবই টিকসই, অনেক মজবুত ইউপিএস, এই জন্য দামও বেশি প্রিয় দর্শক। আর যে প্লাস্টিক বডির ইউপিএস গুলো দেখতে পাচ্ছেন, power pack company, power guard কোম্পানির প্লাস্টিক বডি যত মাল আছে ওগুলো কিন্তু আটশো টাকা পিস প্রিয় দর্শক। এটা ছয়শো পঞ্চাশ ভিএ, যে মালটি এক ব্যাটারি দিয়ে চলবে। যাই হোক প্রিয় দর্শক, যদি কারো প্রয়োজন হয় কল করে আপনারা নাম ঠিকানা লেখায় দিবেন, বিকাশ করবেন। চব্বিশ ঘন্টার ভেতরে বাংলাদেশের যে কোনো জায়গায় মালগুলো কিন্তু বুঝিয়ে নেবেন, বাকি টাকা ডেলিভারি বয়কে দিয়ে মালটাই নিয়ে যাবেন, সমস্যা নাই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সবসময় সততার সাথে সুলভ মূল্যে পণ্যগুলো বিক্রি করতে পারি। প্রিয় দর্শক, কখনো যেন ছলনার আশ্রয় না নেই। সবাই দোয়া করবেন আমার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি বিদায় নিলাম। মোহাম্মদ ফরিদুল ইসলাম, আল্লাহ হাফেজ।